নমস্কার বন্ধুরা, Dipikar Paakshala-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সাউথ ইন্ডিয়ান একটি রেসিপি, সেটি হলো muttayappam. কিভাবে সঠিক পরিমাপের সঙ্গে আপনারা এই রেসিপিটা বানাতে পারবেন, আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। muttayappam বানানোর জন্য আমি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল। তবে আপনারা চাইলে আতপ চাল দিয়েও কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন। তবে গোবিন্দভোগ চালে বেশি সুগন্ধ ছড়ায়, তার জন্য আমি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল। চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এতে দেব পরিমাণ মতো জল। চার ঘন্টার জন্য চালটাকে ভালো করে ভিজতে দেব। ফিরে এলাম চার ঘন্টা পরে। দেখুন কত সুন্দরভাবে চালটা ভিজে গেছে। এবার আমরা আপামগুলোকে তৈরি করে নেব। আমাদের কাছে যেহেতু মেজারমেন্ট কাপ নেই, তাই আমি আপনাদের চায়ের কাপের পরিমাপ হিসাবেই এই আপাম বানানোর মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি এই চায়ের কাপের পরিমাপ হিসাবে নিয়েছি এক কাপ ভেজানো চাল। চালটাকে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দেব। আর দেব এক কাপ চালের পরিমাপের হিসাব করে এক কাপ ভাত। আমি এটা দুপুরবেলায় যখন ভাত রান্না করেছিলাম তখন আমি কিছুটা ভাত তুলে রেখেছিলাম। এই এক কাপ ভাতটা আমি এক কাপ চালের মধ্যে দিয়ে দেব। আর এতে দেব পরিমাণ মতো লবণ, আর দেব পরিমাণ মতো জল। জল কিন্তু বেশি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এবার এর একটা মিহি ব্যাটার তৈরি করে নেব। চালের স্মুথ ব্যাটার আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা বোলের মধ্যে ঢেলে নেব। ব্যাটারটা বোলের মধ্যে ভালো মতো ট্রান্সফার করা হয়ে গেছে। এবার এটাকে চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা এই ব্যাটারটাকে একবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন, একবার ক্লকওয়াইজ ঘোরাবেন, তাহলে ব্যাটারের মধ্যে কোনো রকম লাম্পস থাকবে না। আমি আপনাদের একটু তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা কি সুন্দর তৈরি হয়েছে। এই যে দেখুন কত সুন্দর কিন্তু ব্যাটারটা উপর থেকে নিচে পড়ছে। এবং আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি পিছনে চামচের সাহায্যে। দেখুন যদি এটা মিলিত না হয়ে যায় তাহলে বুঝতে হবে ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু একদম ঠিক আছে। আমি আপনাদের একবার আঙুলের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন হাতের মধ্যে যদি এইরকম দাগ কেটে যায় তাহলে বুঝতে হবে ব্যাটারের কনসিস্টেন্সিটা একদম ঠিক আছে। আপাম বানানোর জন্য ব্যাটার আমাদের ভালো মতো রেডি হয়ে গেছে এবং এর কিন্তু এরকম মিহি ব্যাটারই তৈরি করে নিতে হবে। এবার এগুলোকে আমরা তেলে ভেজে নেব। muttayappam বানানোর জন্য আমি কড়াই নিয়েছি রিফাইন তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি আপামগুলোকে দিয়ে দেব। আপনারা যখনই তেলে এই আপামগুলোকে ছাড়বেন তার আগে এরকমভাবে একবার মিশিয়ে নিয়ে তারপরে তেলের মধ্যে ছেড়ে দেবেন।
দেখুন তেলে দেওয়ার সাথে সাথেই আপামটা কি সুন্দর ফুলে গেছে। এবার এটার আমরা একটা পিঠ উল্টে দেব। এই সময় খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়ামেই থাকে। একটা আপাম ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। আমি আজকে যেভাবে এবং যে পদ্ধতিতে এবং যেরকম পরিমাপ দিয়ে আপনাদের রেসিপিটা দেখালাম, আপনারাও সেই রকম পরিমাপ দিয়েই এটা বানাবেন। দেখবেন আপনাদেরও আপামগুলো এরকমই ফুলকো ফুলকো হবে। এইভাবেই আমি সমস্ত আপামগুলোকে ভালো করে ভেজে নেব। এই আপামটাও আমার ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার এটাকেও আমি তুলে নেব। সমস্ত muttayappam আমাদের ভালো মতো তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আমি আপনাদের একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ভিতরটা কত সুন্দর তৈরি হয়েছে। এক কাপ চাল আর এক কাপ ভাত দিয়ে তৈরি মজাদার সুস্বাদু জলখাবার আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। আজ এই আপামগুলোকে তরকারি আর মিষ্টির সাথে শেয়ার করেছি। সকালের জলখাবার হোক কিংবা রাতের ডিনারে আপনারাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি বানিয়ে আর খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।